যে কিছু কিছু সমাজের ক্ষমতাবান ব্যক্তি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন, সমাজের কিছু কিছু সময় বাইরের এলাকার লোকের কাছে তরমুজ বিক্রি করে এবং নিজেরা ধনবান হয়। সুতরাং এই বছর আগামী দিনে কোনো তরমুজ চাষ আমি বন্ধ করে দিলাম। এই তরমুজ চাষে বড় লোক আরো বড় লোক হবে, গরিব আরো গরিব হবে। সুতরাং এই ধরনের সুযোগ কাউকে দিতে চাই না। আপনারা রাজি আছেন? এই সিদ্ধান্তে খুশি আছেন আপনারা? সুতরাং ভূমিহীন মানুষকে 440 জন গরিব মানুষকে এই কচুয়ার চরে আমি সরকারের সাথে আলোচনা করে তাদেরকে ভূমিতে পুনর্বাসিত করেছি, তাদেরকে জমি দিয়েছি। 440 জন গরিব মানুষকে একটা পয়সা দিতে হয় নাই। গেলেই তাদেরকে কচুয়ার চরে যায় দেখে আসেন যে তাদেরকে জমি বুঝিয়ে দিয়েছি, একটা পয়সা খরচ করতে হয় নাই, ভূমি অফিসে গিয়ে ঘুষ দিতে হয় নাই, কারো পিছনে দৌড়াতে হয় নাই। আমাদের দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় জানে, এই দেশের সকল গরিব মানুষকে আমরা বিনা পয়সায় জমি দেব। যারা ব্যবসায়ী করেন, যারা ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন, আপনাদের উদ্দেশ্যে বক্তব্য হলো, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, স্বাধীনতায় বিশ্বাস করি। আপনাদের কাছে আবার মন দিয়ে শুনেন, ব্যবসায়ী সমাজের সকল ব্যক্তিবর্গ, আপনাদের কাছে কেউ যদি চাঁদাবাজি করতে যায় সরাসরিভাবে নেতৃবৃন্দকে জানাবেন, তারপর যদি কোনো প্রতিকার না হয় আমাকে জানাবেন। সে যদি আমার দলের লোক হয় তাকে দল থেকে বহিষ্কার করে দেব। কোন ধরনের অন্যায় কাজ যে করবে, নারী নির্যাতন করবে, চাঁদাবাজি করবে, অন্যের জমি দখল করবে কিংবা নানাভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করবে, এই ধরনের ব্যক্তিকে আমরা বিচারের মুখোমুখি করে উচিত শাস্তি ইনশাল্লাহ আমরা দেব। বিএনপি জিয়াউর রহমানের দল, তাদের কথা মনে পড়ে, এরা তো সৎ লোক ছিল, সালিশ বিচারে সবসময় মানুষের উপকার করে এসেছে। এখানে মালেক আমার এক গরিব কর্মী এখানে একটা ক্লাব করেছিল, বীর বিক্রম ক্লাব। তারা গরিব মানুষ, সাধারণ মানুষ ছিল, কিন্তু নির্বাচন আসলে পাগল হয়ে যেত। অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক পরিশ্রম তারা করেছে। Mansur member, Majed member, Abdul Aziz Molla, এরা বিএনপির দীর্ঘদিনের পুরানো সৈনিক। আমাকে 6-6টা নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে।
এখন যারা বেঁচে আছেন, এখন যারা আমার দল করে, আমি তাদের বাবা এবং দাদার সাথেও রাজনীতি করেছি, তাদেরও নেতা ছিলাম, তারা আমাকে অনেক সম্মান দিয়েছে, আমিও তাদেরকে শ্রদ্ধা জানিয়েছি, সম্মান দিয়েছি। তারা একটা সুন্দর সমাজ গঠন করে দিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে নানান ধরনের চাঁদাবাজ, দুর্বৃত্ত, যারা রামদা দিয়ে কোপায় মানুষের কাছ থেকে ভোট নেয়। আমি 2018 সালে নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলাম, সেখানে দেখেছেন নির্বাচনের আগে 15 দিন আগে আমি 8 বছর পরে মঙ্গল শিকদারে এসে নামলাম।